তো বন্ধুরা, আমরা আজ যে বাড়িতে আইছি, গতকাল দুপুরের দিকে আইছিলাম বাড়িতে। তো এখন সকাল দশটা বাজে। তো পূজা আজ জামা কাপড় শুকিয়ে দিতেছে, ধুয়ে দিছিল, মানে কালকে ধুয়ে দিছিল, আজকে আবার একটু বেশি করে দিতেছে, কারণ রোদ তো আজকে মোটামুটি উঠছে। তো গতকাল রোদ ছিল, কিন্তু বৃষ্টি নামার কারণে শুকায় নাই, এগুলো আবার ফের রোদ দেওয়া হইতেছে। তো বাড়িতে আইসি, মার এখন দেখাই নাই আপনাদের কাছে, দেখে নিয়ে আসি। তো রাত দুদিন ধরে আজকে যাতে দিম গরু রে স্নান করে দিম। গরু দুই দিন ধরে স্নান করানো হয় না, আজকে স্নান করে দিতে হইব। বন্ধুরা, যেদিন আমরা বাড়ি ইয়ে গেছিলাম, ঢাকা গেছিলাম, সেদিন এই রাস্তা ডোবা ডোবা ছিল জলে। এই দুই দিনে রাস্তা শুকিয়ে গেছে, এত জল কমছে। এই জল যে কমাতে এখন রাস্তাটা যে বেরিয়ে গেছে, এখন রাস্তা দেখা যায়। তো আসলে জল এত তাড়াতাড়ি যাওয়ার মানে বুঝতেছি না। বৃষ্টিপাত হয় কিন্তু ওইরকম না, হালকা পাতলা, এক সিট যায় আর এক সিট আহে এই অবস্থা। কিন্তু জলটা কমা শুরু করছে, এখন কমতে কমতে যে পর্যায়ে গেছে জল। তো রাস্তাটা আমাকে জাগনা হয়েছে, এখন নৌকা চলাচল করা যাবে না, কারণ নৌকা নিয়ে নদীতে যাওয়া যাবে না, রাস্তা জায়গা গেছে গা। তো পূজার মাই ঘর টর ঝাড়ু দিতেছে।
এই আমি দিয়ে কনে মারছ, ছাদে গেছো? কোথায় দম পাইছে কে? হ্যাঁ, কোথায় দম পাইছে কে? কেটা করছি কনে রাজে ঢাকা গেছা নিরুর বাসা। হ্যাঁ, নিরুর বাসায় গেছা, উদ্বোধন করলো। হ্যাঁ, নিরু আনুরে নাই উড়াই উঠছে।
হ্যাঁ, উঠছে উঠছে।
কালকাইছে
যাও, জামা পরে আহো।
কি? হাও, সকালে গেছে রুটি আনসাল লেখাইছে, আবার বাসা সুতার বিষ ডাকে।
মামার বাসায়।
তো পূজার মার ঝাড়ু দেওয়া হইলো। এখন গরু যাবা দিয়ে কেন
রান্ধে না তাই না যাবে নেবে
রান্ধে তো গরু নেই, আগে যাবে নই গরু
কি খাইবে? তো আনারস আনছে, ওটা খেয়ে নেবে, তাহলে খেয়ে নাও, কেটে দিই।
আনারস খেতে মাগে
রান্ধে আবার গরু গরু যাবে, দেরি হয়ে যাবে।
তাহলে কাট, আনারস খাই নই,
নিয়ে বের করে নিয়ে যাও, দাও আমি ফ্রিজে দাও, থুয়ে দিছি।
আনারস খাই নই, তারপর গরু যাবে।
কালকে দেশে আবার একটা আনারস নিয়ে এসেছি, তো কালকে আর খাই নাই, তো বললাম তাহলে আজকে তাহলে পূজা খাই নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কাশি না খাই আনারস খেয়েছি, তো গরমের মধ্যে একটু ভালোই লাগে আনারসটা খেয়ে, একটু টক টক।
আমার বোন
কথা এ কথা খাবি না? ইয়া কথা রে,
কথা মোবাইল দেখতাছে।
একটু লবণ কমেছে না?
তো আনারস কাটলো, লবণ মরিচ দিছ না?
হুম, কাসম, হ্যাঁ কাসম পূজা খায় না।
মাঝার মধ্যে বাকি না
হইছে বহু নেই ব্যাঙ্গে বললাম মনে
মাছ একটা খোঁজু কর বহ নয় কোন বহ
আচ্ছা শুকলে
নে।
মিটে না, না ঠিক করে মানুষ ঠক ঠক করে জল তো একবার হুকিয়ে গেল গা, রাস্তায় বেরিয়ে গেছি। আবার পূজার আগে মনে হয় আইবো জল কিছু, তাও নিয়ে আপনার যাইবো, এটা শিকড় আছে কিছু
এই যে কর্নার থেকে ফুল গাছ উঠতাছে।
জঙ্গলে বেরিয়ে ধরছিল।
পুঁই শাকের বেশি বড় ই নাই না, চাংলা নাই না, তাই না?
এটা চিকন শাক, মোটাটা না, বেশি
হুম।
বেশি মোটা তাজা হইব না, ডুগা সারে আবার।
আমি কি গরম পড়ে?
গরমই, রোদ উঠলেই গরম পড়ে। তো হ্যাঁ পুঁই শাক নিয়ে এলাম। তো গাছের যে চাল কুমড়া চাল একটা, এই যে এটা রাত্রে বৃষ্টি হতে পড়ে গেছে হালকা, পরে নিয়ে এসেছি খুঁজে। আমের না গাছ জড়িতে এবার এই কুমড়া পড়ছি, তো সকালে নিয়ে এসি। আর আর যে স্বাদের নেই আনসার, এই যে এটা হলো শুক্তার বুটি গরু, যেটুক খেয়ে পারি খাম তাই খাল গরুতে খাও, গরু খাও। তো গাছে নিজের হাতে ফলে খাওয়া নিয়ে ওইটাই শান্তি, ভালো।
আড়ে বাজারে কিনে আনবো ভালো না,
হম আনছো কিনি তুমি না, এটা
আনছি সব করে এগুলো অনেকদিন খাই না, এগুলো নিয়ে যাই।
ভালো না নেই, ওটা বাড়তি, ওটাতে কি খাইবে
দেখতে দেখা যায় কষি আছে, অথচ আসলে আড়ে বাজার জিনিস কিনলে কি হবে কষি দিকে, কিন্তু সব রাসায়নিক সার দিয়ে নষ্ট করে লাইছে।
না, ভালো ভালোই নেই। হুম বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
হ্যাঁ,
বাইরে কষি দেখা গেলে কইব ভিতরে তো বিচি হয়ে গেছে গা। আমার নিয়ে হাও, দাও নিয়ে হাও, নিয়ে হাও শোনা পাখি, নিয়ে হাও, নিয়ে হাও, তোমার দিদি চান কোনছে যা নিয়ে হাও তোমার দিদি।
কি মাছের ডাল,
হ্যাঁ নিরামিষ আজকে।
মাছের ডাল দিলে নিরামিষ রান্ধন দিলে। এটা হলো চাল কুমড়া,
হুম
এটা চাল কুমড়ার তরকারি হইব, নিরামিষ তরকারি, মাছের ডাল দিয়ে, মাছের ডাল দিয়ে সোমবার দিল।
হ্যাঁ হুম
তো জল দিয়ে দিচ্ছে।
হয়েছে।
এটার মধ্যে কোনো হলুদ দেবো না, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দেবো না, এটার মধ্যে শুধু এইভাবে থাকবো সাদা। এটা হচ্ছে সংক্ষিপ্ত রান্না, এটা তাড়াতাড়ি, এটা এটা কোনো ভেজাল নাই, খালি দিয়ে একবারে দিয়ে দেয় শেষ।
তো বন্ধুরা, কথার জন্মদিন ইলিশ মাছ আনসাল, ইলিশ মাছের মাথাটা থুয়ে দিছিলাম, তো এটা দিয়ে ভেঙ্গে ছিঁচছে, তারপরে পুঁই শাকের ডুগা দিয়ে রান্না করে।
আমার
তো ছোট শাকটা তো খেয়েই খালি বললাম, বলে একটা পুঁই শাক দিয়ে রান্না করেছে। তো ছোট হলে কি আবার বাসনা আসছে বেশি, অনেক বাসনা বাড়িয়েছে, বাসনাই খাওয়ানো পরে ভেঙে দিয়ে দিল নামাই পরে দিল, হ্যাঁ লবণের দিয়ে দিল পানি পানি। হ্যাঁ
ও দিদি,
আবার কয় দিদি তুই যা, হ্যাঁ হ্যাঁ
দিদি, দিদি,
পেঁয়াজ দিলে,
হ্যাঁ দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা কি ভাজাই দেয় না সব আগে ভাইজে কাঁচা পেঁয়াজ দিলে?
সিদ্ধ হয়ে যাবে সবজির মধ্যে দিয়ে দিন। মাথাটা ভেঙে নিছি,
রান্না করা হয়ে গেছে।
হুম,
এটা হচ্ছে দেশি লাউ দিয়া শুক্তার বড়ি করছে, আর হলো চাল কুমড়া বড়ি, আর পুঁই শাক,
শুক্তার বটি, চাল কুমড়া বটি, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর একটু ফ্রিজে তরকারি আছে।
আর ফ্রিজে মাংস রাখা আছে না।
হুম,
তো প্রথম শুরু করি খাওয়া। তো ওরা তো পূজা চান করে বানাইছে, একটু দেরি হইব। কথা তো খাইছি, কথা আগে খাইছে। এটা মজা আছে, এটা কি যেন করছ
শুক্তার বটি, এটা মরিচ ছাড়া।
শুক্তার বড়ি, এটা ভালো।
হুম, কোনো মরিচ নাই, খালি হলুদ আর লবণ দিয়ে তেল দিয়ে। আর আমি পারবো না। বাদ দিই, বাদ দিন।
অল্প তো না।
গরম হচ্ছে।
বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাদা গরম করছে।